Hello guys, welcome to my channel. যাদের যারা দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা গঙ্গাচড়া থেকে এক বড় ভাই এসেছে, তাদেরকে আমরা এই মেশিন দুটি দিলাম। মেশিনটি কেসপার, এক বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো মাল নষ্ট হলে ফ্রি পাবেন। এবং যাদের এই প্রোডাক্টটি লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো রংপুর, রাসেল মেশিনারিজ, রংপুর। এখানে খোদাই করে লেখা আছে সাড়ে সাত হর্স পাওয়ারের পেট্রোল পাওয়ার ইঞ্জিন। এটা এক লিটার তেলে দুই ঘন্টা বিশ মিনিট চলবে। আমাদের ঠিকানা যাদের এই প্রোডাক্টটি লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং যে কোনো সমস্যা, যে ধরনের সমস্যা আপনারা জানতে পারবেন। এখানে অটো সুইচ লাগানো আছে।